বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামে মধ্যম পন্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলেছেন, কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে বানিয়েছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হলাম মধ্যমপন্থী। আমরা মধ্যমপন্থী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন। আমরা এই মধ্যমপন্থী একদিকে যে সমস্ত উম্মত এসেছে অতীতে, ওই সমস্ত উম্মতের থেকে আমরা হলাম মধ্যমপন্থী। আবার ইসলাম ধর্মে যে সমস্ত ফেরকা হয়েছে, আমরা জানি যে ইসলাম ধর্মেও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে মানে 73টি ফেরকা হবে, 73টি দল হবে, তার মধ্যে 72 দলই হবে জাহান্নামী, একটি হবে জান্নাতি, যেটাকে আমরা বলে আহলে সুন্নাহ ওয়াল জামাআ। তো এই আহলে সুন্নাহ ওয়াল জামাআ ওরা হলো মধ্যমপন্থী। আমি প্রথমে আপনাদেরকে যে আমরা যে এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অতীতের উম্মতের থেকে তারা হলো মধ্যমপন্থী, এটি নিয়ে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব। অর্থাৎ আমাদের মধ্যে মানে যদি কোন একটি দল থাকে, একটি হলো মানে চরমপন্থী, বেশি বাড়াবাড়ি করে এক দল, আরেক দল হলো পুরা উদারপন্থী এবং খুব আপনার সীমা লঙ্ঘনকারী। এই দুইটি দলের মাঝখানে হলাম আমরা হলাম মধ্যমপন্থী। এটি হলোই সঠিক রাস্তা, এটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনারই তরিকা। যেমন ধরেন অতীতে যেসব নাকি উম্মত এসেছে, ওই উম্মতের সাথে তুলনা যদি করি আমরা, তাহলে আমরা হলাম মধ্যমপন্থী। এইসব নিয়ে আলোচনা হবে আমাদের ইনশাআল্লাহ আকিদাতুল ওয়াসিতিয়াতে।
আকিদাতুল ওয়াসিতিয়াতে যে আলোচনা হবে সেটি হবে যে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও যে কয়েক ভাগ হয়েছে তাদের থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাআ যে মধ্যমপন্থী ওই নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এই বিষয়ে আলোচনার পূর্বে বলতে যাচ্ছি যে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উম্মত মুহাম্মদ হলো যে অতীতের যেসব উম্মত এসেছে ওগুলো থেকেও উম্মত মুহাম্মদ হলো কি মধ্যমপন্থী উম্মত। যে উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন, যেমন ধরেন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ওনার কি বাবা আছে? না, ওনার বাবা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে মা থেকে সৃষ্টি করেছে। তো আমরা পৃথিবীতে দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আদমকে সৃষ্টি করেছেন, ওনার পিতাও নাই মাতাও নেই, এবং হাওয়াকে সৃষ্টি করেছেন আদম থেকে, পুরুষ থেকে, ঠিক আছে। আবার এর উল্টো হলো ঈসা আলাইহিস সালাম, ওনাকে সৃষ্টি করেছে শুধু ওনার কি মাতা থেকে, আর অন্যান্য যারা মানুষ আছে পৃথিবীতে সবাইকে পিতা এবং মাতা থেকে। তো ঈসা আলাইহিস সালামের যেহেতু ওনার পিতা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সৃষ্টি করেছেন মাতা থেকে, ওনার মা মারিয়াম আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালামকে নিয়ে খ্রিস্টান এবং ইহুদ ওরা দুই ধরনের কথা বলে। একজন হলো ঈসাকে অনেক উপরে উঠে ফেলেছে, আরেকজন কি একদম নিচে নেমে ফেলেছে। খ্রিস্টানরা বলে যে ঈসা আলাইহিস সালাম যেহেতু ওনার পিতা নেই, ওনার পিতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নাউযুবিল্লাহ। এটা কার কথা? খ্রিস্টানের কথা। মানে ঈসা আল্লাহর ছেলে, ঈসাকে ওরা আল্লাহ বলতেছে। এটা হলো কার কথা? খ্রিস্টানদের কথা। এর বিপরীত ইহুদ তারা কি ঈসাকে একদম নিচে নামিয়ে ফেলেছে, বলেছে মারিয়াম আলাইহিস সালাম তিনি হলেন ব্যভিচারী, জিনার দ্বারা ঈসা দুনিয়াতে এসেছে। দেখলেন, মানে পুরা উল্টা। কিন্তু আমাদের মুসলিম যারা নাকি উম্মত মুহাম্মদ, তারা বলে ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর ছেলেও নয়, হাশা লিল্লাহ, এবং তিনি কোনো ব্যভিচারীর ছেলেও নয়, তিনি কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন শুধু ওনার মা থেকে, পিতা ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো যা বলেন কুন ফায়াকুন বললে হয়ে যায়। উনি একটা সিস্টেম করেছে দুনিয়াতে যে মানুষের পিতা মাতার দ্বারা একজন মানুষ দুনিয়াতে সৃষ্টি হয়, কিন্তু এই ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতে পারে, এটাকে একটা ব্যাপার নয়। তো সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে সৃষ্টি করেছেন উনার পিতা ছাড়া, এবং তিনি আল্লাহর রসুল, উনি আল্লাহর বান্দা, উনি কোনো ব্যভিচারের ছেলেও না, উনি আল্লাহর ছেলেও না। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এটা হলো উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আকীদা। দেখলেন আমরা দুই পার্টির মাঝখানে। আরেকটু উদাহরণ দেই, যেমন ধরেন মহিলাদের যখন নাকি মাসিক হয়, ওদের মিন্স হয়, খ্রিস্টানদের সিস্টেম হলো যখন মাসিক হবে তখনও তারা স্ত্রীকে সহবাস করে, স্ত্রীর সাথে মিলামেশা করে মাসিক থাকা অবস্থায়। আর ইহুদরা হলো পুরো উল্টো, যে যখন নাকি মাসিক হবে তখন মহিলার কাছেও যাবে না, মহিলা পুরা দূরে সরিয়ে দিবে, মানে একদম পুরা আলাদা। কিন্তু আমাদের ইসলাম ধর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত মুহাম্মাদের সিস্টেম হলো না, যখন নাকি মাসিক হলে আপনার স্ত্রী আপনার কাছেই থাকবে, আপনি তার থেকে সব রকম আপনি তার সব রকম উপভোগ করতে পারেন, একমাত্র সহবাস করতে পারবেন না। সহবাস করা ছাড়া সব রকম তার সাথে থাকতে পারবেন, একসাথে ঘুমাতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে খ্রিস্টানরা খুবই এটাকে কোনো পাত্তাই দিল না, আর ইহুদরা কি এটাকে খুব ঘৃণার চোখে দেখলো, আর মুসলিমরা কি এটাকে ঘৃণার চোখে দেখেনি, কিন্তু একমাত্র সহবাস করা নিষেধ, সহবাস ছাড়া সবকিছু করতে পারবেন। এ ছিল একটা উদাহরণ দিলাম যে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো যে অন্য উম্মতের কি থেকে তারা মধ্যপন্থী। আবার যখন নাকি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম আমরা গ্রহণ করেছি, আমরা সবাই মুসলিম, এই মুসলিমদের মধ্যেও যখন নাকি বিভিন্ন দল দেখা দিয়েছে, বিভিন্ন ফেরকা দেখা দিয়েছে, তখন আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত, যেই নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনি যেরকম ছিলেন, সাহাবারা যেরকম ছিলেন, তাবেঈনরা যেরকম ছিলেন, আমাদের সালফ সালেহিন যেরকম ছিলেন, ওভাবে থাকবে, তারাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো তারাও মধ্যপন্থী। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তাদের আকীদা হলো সঠিক আকীদা। সেজন্য এই মুসলিম ধর্মেও মুসলিমদের মাঝে যখন নাকি অনেক ফেরকা দেখা দিয়েছে, এই ফেরকার মধ্যেও এক পার্টি ফেরকা বড় চরমপন্থী, ইসলাম নিয়ে খুব বাড়াবাড়ি। আবার আরেক দল দেখা যায় যে উদারপন্থী, সীমালঙ্ঘনকারী, মানে ইসলামকে, মানে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তো আমি এরকম উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব যে কিভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই দুই পার্টির মাঝামাঝি। এই যে 72 দল আছে, এক এক দলের এক এক আকীদা।
উদাহরণ দিলে আপনি বুঝবেন। যেমন ধরেন এই 73 দলের মধ্যে এক দলকে বলা হয় খাওয়ারেজ। কি বলা হয়? খারেজ, খারেজি। খারেজিদের একটি আকীদা হলো যে কেউ যদি কোনো একটি কবিরা গুনাহ করে, কোনো একটি কবিরা গুনাহ করলেই সে ইসলাম থেকে বাইরে হয়ে যাবে। মানে খুব চরমপন্থী, খুব বাড়াবাড়ি, মানে কোন একটি কবিরা গুনাহ করেছে কি সে অমুসলিম, সে কাফের। সুতরাং অনেক সময় বর্তমানে দেখা যায় পৃথিবীতে দেখবেন যে অনেক সময় অনেক মুসলিম সে আরেক মুসলিম মারতেছে, বোম মেরে মেরে ফেলতেছে, পিস্তল দিয়ে মেরে ফেলতেছে, কারণ তার আকীদা সে কাফের হয়ে গেছে। আমরা সমাজে দেখেছি যে নিজের পিতাকেও মেরে ফেলেছে, পিতা পিতা মেয়েটাকে মেরে ফেলছে, আমার কি পিতা মুসলিম? মানে সে সেই যেই আকীদা শিখেছে, বুঝে গেছে মানে একটা লোক সে ভুল করেছে, ভুল করার সাথে সাথে কাফের হয়ে গেছে। যখন কাফের হয়ে গেছে তার আকীদা তাকে মারা যাবে, মেরে ফেলতেছে, বোম মারতেছে মসজিদের মধ্যে। কোথায় মারতেছে? মসজিদে মানুষকে মারতেছে। মুসলিমদেরকে মেরে সে জান্নাত পাওয়ার আশা করে। এটা কিন্তু নতুন নয়, এটা কিন্তু বহুত পুরানো, যে নাকি আলী রাদিয়াল্লাহু আনহুকে মেরেছে আব্দুর রহমান বিন মুলজিম, সে আলীকে মেরে সে জান্নাত পাওয়ার জন্য আলীকে মেরেছে। মানে ও মেরেছে, ওর মতো আরেকজন ওকে প্রশংসা করতেছে, বলছে ইয়া দারবাতান মিন সাইফিন মা আরাদা বিহা ইল্লা ওয়াজহাল্লাহ। আবার একটা কবিতা লিখেছে যে সে আলীকে মেরেছে যে তরোয়াল দিয়ে, সে আশা করছে এই মারার দ্বারা সে জান্নাত পাবে। দেখছেন মানে কি আকীদা! কারণ সে দেখেছে যে আলী কি কাফের হয়ে গেছে, নাউযুবিল্লাহ। তো বুঝলাম যে খারেজি যারা, তারা মনে করে যে কোনো একজন ব্যক্তি সে কোনো একটি কবিরা গুনাহ করেছে, কবিতা মানে কবিরা গুনাহ করার সাথে সাথে কি ইসলাম থেকে কি খারেজ হয়ে গিয়েছে এবং জাহান্নামে সে চিরস্থায়ী থাকবে কাফেরদের সাথে। তার আকীদা খারেজিদের আকীদা এরকম। সেজন্য যখন নাকি ইসলামিক জ্ঞান থাকে না মানুষের, সেজন্যই এত বড় বড় ঘটনা হচ্ছে। যেমন পৃথিবীতে বর্তমানেও দেখবেন যে কত মুসলিমরা মারা যায়, বলেছে যে এক মুসলিম আরেক মুসলিমকে মারতেছে, মনে করতেছে ও মুসলিম। খারেজিদের বিপরীত আরেকটা ফেরকা, তার নাম হলো মুরজিয়া। মুরজিয়ারা তাদের পুরো উল্টো। মুরজিয়াদের অর্থ হলো আপনি যতই পাপ করেন না কেন আপনার ইমানের কোনো সমস্যা নেই, ইমান ঠিক আছে, আপনার ইমান দুর্বল হবে না। খারেজিদের কি পুরা বিপরীত, মানে আপনি আপনার ইমান আর একজন অনেক বড় মানে আপনার যে নামাজ পড়ে না, রোজা রাখে, ইসলামের কোনো কাজ করে না, কোনো সমস্যা নাই, দুজন ইমান ঠিক আছে। মানে ওদের পুরা উল্টো। আপনার কি আমার সাথে আসছেন, বুঝতেছেন কথা নাকি বুঝতেছেন না?
এই খারেজি আল মুরজিয়া, এই দুই পক্ষ, একজন হলো খুব চরমপন্থী, আরেকজন কি উদারপন্থী, মানে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। বলে না বর্তমানে বোরকা পরো না কেন? ভাই বোরকা না বলে গেছি ইমান ঠিক আছে। নামাজ পড়ো না কেন? নামাজ না পড়লে না ভাই ইমান কিন্তু একদম, নামাজ না পড়লে তোমার কি লাভ? ইসলামের আইন মানো না কিন্তু ইমান ঠিক আছে, এটা কি কথা আবার? ইমান যদি ঠিক থাকতো, সব ঠিক থাকতো, নামাজ পড়তে, আল্লাহর আইন মানতা, ঠিক আছে না? এখন দাঁতে দুনিয়ার ময়লা, দাঁত না, দাঁত পরিষ্কার আছে, দাঁত কোনদিন মাজা যায় না, হবে। এইভাবে খারেজি আল মুরজিয়া একজন চরমপন্থী, আর একজন হলো পুরা উদারপন্থী, সীমা লঙ্ঘনকারী। এই দুইজনের মাঝখানে হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআত। আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো, তারা যদি কোনো একজন মুসলিম সে যদি কোনো পাপ করে, সে ইসলাম থেকে বাইর হয় না, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত শিরক না করে, ইসলামের যেসব নাকি কাজ ইসলাম থেকে বাইর হয়ে যাওয়ার মতো কাজ যদি না করে, এমনি কবিরা গুনাহ করলো, সে মুসলিম থাকবে, মুমিন থাকবে, পাপী হবে, কিন্তু সে কি ইসলাম থেকে বাইর হবে না, তাকে কোনোভাবে কাফের বলা যাবে না। কথা বুঝতে পারছেন? সেজন্য বলতে হবে সে ফাসিক, ফাসিক বলতে পারেন, সে পাপী, কিন্তু কোনোভাবেই আপনি তাকে বলতে পারেন না যে কাফের। এই যে ওয়ার্ড বাংলাদেশে বলেন বিভিন্ন পট করে এই কাফের হয়ে গেছে, ও কাফের, ও কাফের, মানে ফাতোয়া কাফের দিতে কোনো চিন্তা নাই, পট করে কাফের, কাফের, ও কাফের, ও মুরতাদ, নাউযুবিল্লাহ। মানে আপনি যদি কাউকে কাফের বলেন, সে যদি কাফের না হয় কি হবে জানেন? নিজের কাছে ফিরে আসবে। তো অন্যকে কাফের বলে কি লাভ, নিজেকে কাফের বলতেছেন আপনি। সেজন্য খবরদার কাউকে কাফের বলেন না। যদিও দেখতেছেন সে একটি কুফরি কাজ করতেছে, বলবেন এই কাজটি কুফরি কাজ। কি বলবেন? কাজটি কুফরি, কিন্তু তুমি কাফের, এইসব ওয়ার্ড বলবেন না। কথা বুঝতে পারছেন? তো বলতেছিলাম যে খারেজি আর মুরজিয়া এই দুইজন মাঝখানে কি আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারা বলে যে নাকি পাপী কোনো হারাম কাজ করে তাকে কি বলে? সে পাপী, সে মুমিন, সে কিন্তু ইসলাম ধর্ম থেকে বাইর হয়নি, সে ফাসিক হতে পারে, কিন্তু সে কি ইসলাম ধর্ম বাইর হবে না। আবার সে খাঁটি মুমিন না, আবার সে কি খাঁটি মুমিন না। একজন লোক ঈমান এনেছে, আল্লাহর আইন মানে চলে, আল্লাহ যা যা নিষেধ করেছে তা বর্জন করে, সে খাঁটি মুমিন। আরেকজন লোক সে ঈমান আছে কিন্তু সে বিভিন্ন পাপ করে, দুজনের ঈমান কি এক না? সেজন্য আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত কি দেখেছেন যে দুই পার্টির মাঝখানে সুন্দর, যে সে কাফেরও না, সে পুরোপুরি মুমিনও না, তার ঈমানটা কি দুর্বল, ঈমান কম।
সে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তওবা করবে, আল্লাহ দিনে ফিরে আসবে, তখন সে আবার তার ঈমানটি আবার পরিপূর্ণ হবে। আরেকটি উদাহরণ দেখাই, যেমন ধরেন একটা পার্টি বলে কাদারিয়া, আরেকটা পার্টি, একটা বললাম যে খাওয়ারিজ, একটা মুরজি, একটা কাদারিয়া। কাদারিয়া বলে যে তাকদীর সম্পর্কে কিছু নাই। তাকদীর কি আবার? তাকদীর মানে কিছু না। তাকদীর সম্পর্কে ওরা বিশ্বাস করে না। মানে আমরা তাকদীর কি মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব লিখে ফেলেছেন, আমরা দুনিয়াতে আসার আগে কি আল্লাহ সব লিখে ফেলেছেন না? সব লিখে ফেলেছেন। তো সেজন্য আমরা মনে করি আমাদের সব কাজকর্ম আমরা দুনিয়াতে যা করছি আল্লাহ লিখে ফেলেছেন। কিন্তু কাদারিয়া যা, তারা বলে তাকদীর সম্পর্কে তারা বিশ্বাস করে না, বলছে আপনি যা করতেছেন এইটাই, তাকদীর বলতে কিছু নেই। ওদের বিপরীত হলো জাবারিয়া আরেকটা, ওরা বলে যে মানুষকে মানুষের হাতে কিছু নাই, যেরকম নাকি পুতুল সৃষ্টি করা হয়েছে, পুতুলের মতো মানুষ, মানুষের হাতে কিছু নাই, যা মানে মানে যা কিছু আমাকে লেখা হয়েছে সব এগুলো করবো, আমার হাতে কিছু নাই। যেভাবে নাকি মানে ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে উনার যুগে আর কি এক লোক চুরি করেছে, কি করেছে? চুরি করেছে। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে তুমি চুরি করেছো কেন? বলছে তাকদীরে ছিল, তাকদীরে ছিল আমার, চুরি করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন ঠিক আছে, তাকদীরে ছিল, তোমার হাত কাটা যাবে, এটাও তাকদীরে। কথা বুঝতে পারছেন? সেজন্য ওই মানে জাবারিয়ার আকীদা হলো যে আমার উপরে মাজবুর, আমি মাজবুর, আরবিতে বলে মাজবুর, মানে এখানে শুনুন না ওয়ার্ড যে ইন্তালে মাজবুর, মানে আমাকে বাধ্য করা হয়েছে এই কাজ করতে। তো কাদারিয়া হলো যে তারা তাকদীর সম্পর্কে বিশ্বাসই করে না, আর জাবারিয়া হলো তারা বলে আমাকে মাজবুর, আমি তো এরকম করতেই হবে, কিছু করার নাই। চুরি করেছে কেন লেখা আছে, ওটা করেছে কেন লেখা আছে। কথা বুঝতে পারছেন? তো সেজন্য এই দুটো পার্টি হলো পথভ্রষ্ট। কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআ তাদের কথা হলো যে না, আল্লাহ সব লিখে ফেলেছে ঠিকই, কিন্তু আমাদেরও ইচ্ছা আছে, আমাদেরও কি ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা আল্লাহর ইচ্ছার সাথে। আমাদের ইচ্ছাটা কি আল্লাহর ইচ্ছার সাথে। আমরা পরীক্ষা, একজন ব্যক্তি সে পরীক্ষা দিয়েছে, ভাই পরীক্ষা পড়ালেখা করে কি লাভ, যা তাকদিরে ফার্স্ট বা সেকেন্ড লেখা আছে, পড়ালেখা করার দরকার নেই, হবে না? তুমি পড়ালেখা করো, যদি যেরকম নাতিজা, যেরকম আপনার ফল আসবে এটা লেখা আছে, কিন্তু নিজের চেষ্টা করতে হবে। আল্লাহ চেষ্টার মধ্যে একটা আপনাকে কাজ রেখেছে। কাউকে যদি বলা হয় এক লোক হাত দোয়া করে, আল্লাহ আমাকে একটা ছেলে দাও, আল্লাহ ছেলে দাও, একটা মেয়ে দাও, যদি বলা হয় ভাই তুই বিয়ে করছো নাকি, বা বিয়ে করিনি এখনো, তো বিয়ে না করলে আল্লাহ কি আকাশ থেকে তোমাকে ছেলেটা দিয়ে দিবে? না। আল্লাহ যেসব সিস্টেম আমাদেরকে নিয়ম দিয়েছে দুনিয়াতে, কেউ যদি তার বাচ্চা দরকার হয় সে বিয়ে করবে, তার সংসার হবে, তখন আল্লাহ বাচ্চা দিবে। এটা সিস্টেম আছে একটা, আল্লাহ সিস্টেম করেছে। আপনার রিজিকের জন্য আপনি ঘর বসে থাকবেন, আল্লাহ রিজিক পারবে, কিন্তু আল্লাহ সিস্টেম করেছে, তুমি কাজ করো, কাজ করতে হবে না, কাজ করবেন আল্লাহ রিজিক দিবে। তো এইভাবে এই দুই পার্টির মাঝখানে হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, যে আমরা কাজ করব, আমরা আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের ইচ্ছাটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার ভিতরে। আবার দেখবেন যে শিয়া এক পার্টি আছে শিয়ারা, আরেক পাশে আছে খাওয়ারেজ। দুই পার্টির মাঝে শিয়ারা যেমন ধরেন কিছু কিছু সাহাবাদেরকে এমন দাম দিয়েছে আল্লাহর মতো বানিয়ে ফেলেছে। শিয়াদের এক পার্টি দেখা যায় যে আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ বলে। তো বলতেছিলাম ভাইরা যে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ মানে প্রত্যেকটি ফেরকা, যেসব নাকি এই ৭৩টি ফেরকা হয়েছে, প্রত্যেকটি ফেরকার মাঝামাঝি থাকে, চরমপন্থীও হয় না এবং উদারপন্থীও হয় না। তো আমরা ইনশাআল্লাহ এই যে আজকে কিছু উদাহরণ দিলাম, যে শিয়াদের আরেকটি উদাহরণ যে বলতেছিলাম যে মানে শিয়া একটি আবার দল আছে, শিয়াদের একটি আকীদার মধ্যে হলো, অনেক আকীদার মধ্যে আকীদা হলো সাহাবাদেরকে নিয়ে, মানে ওরা কিছু কিছু সাহাবাদেরকে এত উপরে উঠে ফেলেছে আর কিছু কিছু সাহাবাকে একদম নিচে ফেলে দিয়েছে। মানে ওদের কাছে আলী, হাসান, হুসাইন খুব উপরে, কেউ কেউ আলীকে পুরো আল্লাহ আল্লাহ, আলীকে পুরো আল্লাহ বলতেছে এবং অনেক মানে মানে মর্যাদা দিচ্ছে আলী, হাসান, হুসাইনকে, নবীদের থেকেও আরো বেশি ওদের দাম। আবার অপরদিকে আবু বকরকে বলতেছে কাফের, ওমরকে বলতেছে কাফের, এবং বিভিন্ন সাহাবাদের কাফের বলতেছে। আবার খারেজিদের মধ্যেও দেখা যায় যে খারেজিরাও আলীকে কাফের বলতেছে, বিভিন্ন সাহাবাদের কাফের বলতেছে। শুধু কিন্তু আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআহ তাদের আকীদা হলো যে সাহাবারা হলো নবীদের পর পরেই সাহাবাদের স্থান। সাহাবাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ ওদের উপরে কি রাজি হয়ে গিয়েছেন। আমরা সারা জীবন যদি কোনো সারা জীবন আমল করলে সাহাবাদের কাছে যেতে পারবো না, চিন্তা করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার তোমরা কোনো সময় আমার সাহাবাদেরকে গালি দিবে না।
লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফ, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করো, আমার সাহাবাদের এক মুঠের সমান হবে না। বুঝছেন কথা? তো সাহাবাদের দাম অনেক বেশি, সুতরাং আমরা সাহাবাদেরকে নিয়ে কোনো আমাদের বিচার করার প্রয়োজন নেই যে ওরা এরকম ছিল, ওদের এই দোষ এই দোষ, না, কোনোদিনও না। সাহাবাদেরকে নিয়ে আমাদের ইমান এভাবে হবে যে ওরা হলো নবী রাসূলদের পরে ওদের দাম, ওরা আমাদের থেকে অনেক উপরে। ওদের মধ্যে যদি কোনো ইখতিলাফ থাকে, কোনো ইখতিলাফ হয়েছে ওদের মধ্যে ইখতিলাফ হয়েছে, আমাদের আকীদা হবে এভাবে যে ওদের মধ্যে ইখতিলাফ যা হয়েছে, ওদের মধ্যে যদি যুদ্ধ হয়ে থাকে, এই যুদ্ধটা হয়েছে একমাত্র আল্লাহর জন্য। কিসের জন্য? আল্লাহর জন্য। কেউ ভুল করতে পারে, কেউ সঠিক করতে পারে। যে ভুল করেছে, ভুল করার জন্য আল্লাহ তাকে এক নেকি দিবে, কারণ সে আল্লাহর জন্য সেই কাজটা করেছে। আর যদি কেউ সঠিক করে থাকে, আল্লাহ তাকে দুই নেকি দিবে। সুতরাং আমরা এগুলো নিয়ে ও ভালো করেছে, ও খারাপ করেছে, ওদেরকে নিয়ে আমরা কোনো সমালোচনা করব না। এই যে সমালোচনা করেছে সে পথভ্রষ্ট হয়েছে। কথা বুঝতে পারছেন? তো মনে রাখবেন, এই ছিল মানে আমাদের এই যে আমরা যে কিতাব নিয়ে আলোচনা করব, যে আমাদের ইসলামী হলো মধ্যম পন্থা, আমরা যে মধ্যমপন্থী, এইসব নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কিতাবটি ইনশাআল্লাহ পুরোপুরি মানে শিখার তৌফিক দান করুন। আমরা ইনশাআল্লাহ আমাদের এর পরের ইনশাআল্লাহ আসার পরে আমরা যে এই কিতাব যে লিখেছে, যে ইমাম লিখেছে, ওনার জীবনী সম্পর্কে আমরা সংক্ষেপে জানতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী সপ্তাহ থেকে এই বইটি আমরা ব্যাখ্যা করা শুরু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।